আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত সম্মানিত দর্শক আজকে আমরা সবে বরাতের নামাজ কিভাবে পড়তে হয় অনেক প্রশ্ন আমাদের কাছে কমেন্টস বক্সে আসে যে সবে বরাতের নামাজ কিভাবে পড়বে একটু বুঝিয়ে দেন তো তাদের এই প্রশ্নের উত্তরে আজকে আপনাদের সামনে সবে বরাতের নামাজ কিভাবে পড়বেন নারী কিংবা পুরুষ ঘরে কিংবা মসজিদে সবে বরাতে কত রাকাত নামাজ কিভাবে নামাজ কোন নিয়মে নামাজ কোন নামাজ এই নিয়েতে বিষয়টা আপনাদের সামনে আজকে ক্লিয়ার করার চেষ্টা করব আমা তো আমি প্রথমে একটা কথা আপনাদেরকে বলে রাখি সেটা হলো আপনি যদি সবে বরাতে মাগরিব থেকে ফজর পর্যন্ত কন্টিনিউয়াসলি দুরাকাত করে বা চার রাকাত করে আপনি নফল নামাজ পড়তেই থাকেন পড়তেই থাকেন সারা রাত নামাজ পড়েন দুইশো চারশো পাঁচশো বা এক হাজার রাকাত নামাজ পড়লে যে পরিমাণ সব হবে তার চাইতে অনেক বেশি সব হবে আপনি যদি ফজরের দুই রেকাত ফরজ নামাজ পড়েন যে কোনো দিনে যে কোনো দিনের ফজরের দুই রেখাত ফরজ নামাজ যদি আপনি পড়েন তাতে আপনার যে পরিমাণ নেকি হবে আপনি সবে বরাতে সারা রাত নফল নামাজ পড়লেও সেই পরিমাণ সব হবে না অতএব এখান থেকে আপনাদেরকে আমি গুরুত্বটা বোঝানোর চেষ্টা করছি অনেকেই ফরোজ নামাজ আদায় করে না কিন্তু সবে বরাতের নামাজ নিয়ে একটু বিশেষ কৌতূহল তৈরি হয় এই সবে বরাতের নামাজ নিয়ে বিশেষ কৌতূহলী যারা তাদের উদ্দেশ্যে বলছি আপনি সবে বরাতের নামাজ পড়বেন সবে বরাতের নফল নামাজ পড়বেন কোনো বাধা নেই কোনো নিষেধ নেই তবে অবশ্যই আপনাকে আগে ফরোজ নামাজ পড়তে হবে ফজর জোহর আসর মাগরিব এশা এই ফরজ নামাজগুলো যদি আপনি না পড়েন আর যদি আপনি সবে বরাতে সারা রাত নামাজ পড়বেন তাতে কোনো ফায়দা নেই ফরজ নামাজ বাদ দিয়ে নফল নামাজ সারা রাত পড়ার মধ্যে কোনো ফায়দা নেই কোনো লাভ নেই এজন্য আগে আমাদের ফরজটা ঠিক করতে হবে তো যারা ফরজটা ঠিক করে ফেলেছেন ফরজ নামাজটা ঠিকমতো পড়েছেন এবার আপনি সবে বরাতে রাতে নামাজ পড়েন নারী হোক কিংবা পুরুষ হোক ঘরে কিংবা মসজিদে আপনি দুরাকাত করে নফল নামাজ পড়বেন খুব খেয়াল করে শুনবেন সবে বরাতের বিশেষ কোনো নামাজ নেই সবে বরাত যেটা পড়তে হয় সেটা হলো নফল নামাজ আর নফল নামাজ নফলের নিয়ত করে পড়তে হবে আপনি নামাজের মুসল্লায় দাঁড়ানোর পরে আপনি অন্তরে সংকল্প করবেন যে আমি এখন দুরাকাত নফল নামাজ আদায় করার জন্য দাঁড়িয়েছি আল্লাহ একবার বলে হাত বেঁধে ফেললেন স্থানা পড়বেন এরপরে আপনি আউজুবিল্লা বিসবিল্লাহ পরে সরা ফাতেহা পড়বেন এরপরে বিসমিল্লা পড়ে যে কোনো একটা সুরা আপনি পড়বেন যা মুখস্থ আছে কোনো নির্দিষ্ট সুরা নেই আপনার যেটাই মুখস্থ আছে আপনি সেটাই নামাজে পড়বেন এরপরে আপনি রুকু করবেন সাজদা করবেন আবার উঠে দাঁড়িয়ে আপনি সুরা ফাতিহা পড়েন এরপরে বিসমিল্লা পড়ে অন্য যে কোনো একটা সুরা পড়েন এরপরে রুকু সেজদা করবেন এরপরে তাসাহুদে বৈঠকে বসবেন তাসাহুদ পড়বেন দোয়া মা সুরা তাশাহ দুর শরীফ দোয়া মাসুরা পড়ে এরপরে আপনি সালাম ফিরাবেন বাস হয়ে গেল আপনার নফল নামাজ এই নিয়মে আপনি সারা বছর নফল নামাজ পড়েন ঠিক এই নিয়মে আপনি সবে বরাতে যতটুকু আপনার ধৈর্যে কোলা আপনি নামাজ পড়বেন মহিলারা এই নিয়মে পড়তে হবে পুরুষরা এই নিয়মে পড়তে হবে এরকম কোনো আলাদা নিয়ম নেই প্রত্যেকে একই নিয়মে নফল নামাজ পড়তে হবে এবং কয় রাকাত পড়তে হবে এটাও নির্দিষ্ট নাই আপনি দুরাকাত করে পড়বেন আপনি দু রেকাত পড়েও শেষ করতে পারেন অথবা চার রাখাত পড়তে পারেন ছয় রাখাত পড়তে পারেন আট রাকাত পড়তে পারেন দশ বারো চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আপনার যতটুকু ধৈর্য কোলায় আপনি পড়তে থাকবেন কোনো নিয়ম নেই যে আপনার এই কয় রাকাত পড়তে হবে অনেকে বলে ফেলেন যে সবে বরাতে বারো রাকাত নামাজ পড়তে হবে আরে আশ্চর্য তো সবে বরাতে বারো রাকাতের কথা কোন হাদিসে আছে দুনিয়াতে এমন কোনো হাদিসই নাই যে সবে বরাতে বারো রাকাত নামাজ পড়তে হয় কোনো দুর্বল হাদিসেও নাই সহি হাদিস তো দূরের কথা কোরআনের আয়াত তো অনেক দূরের কথা কোনো দয়ফ হাদিস দুর্বল হাদিসেও সবে বরাতের বারো রাকাত নামাজের কথা নাই অথচ আমাদের অনেক মোল্লা মুন্সিরা সবে বরাতে বারো রাকাতের আমল বেশ ভালো করে আলোচনা করেন এটা আলোচনা করাটা আমাদের জন্য উচিত নয় কারণ কোরআন হাদিসে সবে বরাতের বারো রাকাত নামাজ পড়ার কথা নাই যেটা আছে সেটা হলো সবে বরাতে আমাদের আল্লাহ রব্বুল আলবিন একটা বিশেষ ক্ষমা করেন আমাদের জন্য একটা বিশেষ বোনাসের ব্যবস্থা রেখেছেন এটা অ্যাকসেপ্ট করার জন্য আমাদেরও কিছু করণীয় আছে সেটা হলো আমরা আল্লাহর কাছে নফল বন করে তাও বা ফার করে মাফ চাইব এটাই আমাদের করণীয় এই করণীয়র মধ্যে আমি চাইলে দু রেখাত নফল নামাজ বেশি পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারি অথবা শেষ দায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারি এরপরে আমি রাতে ঘুমিয়ে যেতে পারি অথবা আমি চাইলে এশার নামাজের পরে খাওয়া দাওয়া করে আমি দুরাকাত দুরাকাত করে অনেক রাত গভীর রাত পর্যন্ত আমি নামাজ পড়তে থাকলাম আর নামাজের সেজ দেয় গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতে থাকলাম যে আল্লাহ আমার জীবনের বিগত সমস্ত গুণা তুমি মাফ করে দাও আল্লাহ আমি জেনে হোক না জেনে হোক বুঝে হোক না বুঝে হোক যে অন্যায়গুলো করে ফেলেছি এগুলো আর আমি ভবিষ্যতে বুঝে করব না তুমি আমাকে মাফ করে দাও এইভাবে আপনি তাওবা করবেন ইস্তেকফার করবেন নামাজের বই সেজদার মধ্যে গিয়ে আপনি এই তাওবা করতে পারেন নামাজের সেজ গিয়ে আল্লাহর কাছে এই দোয়াগুলো করতে পারেন অথবা আপনি নামাজ শেষ করে হাত তুলে ব্যক্তিগতভাবে এইভাবে আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারেন এটা হলো আমাদের করণীয় এর চাইতে বেশি কিছু করণীয় নাই কিন্তু আমাদের সমাজে অনেক করণীয় কথা উল্লেখ করা হয় অনেক কিউরিসিটি দেখা যায় এগুলো যে কিভাবে আসলো আল্লাহ তালা ভালো জানেন আমরা যেটা জানতে পারি কোরআন এবং হাদিস থেকে সেভাবে আমল করার চেষ্টা করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমিন ও আহ হামদুলিল্লাহ রবিল্লা আলমিন السلام عليكم ورحمه الله وبركاته